আপনার পায়ের তালুর চামড়া কি শক্ত? কিছুদিন পর পর ব্লেড বা ধারালো চাকু দিয়ে এটাকে কি লেবেল করতে হয়, কেটে দিতে হয়? অনেকেই এটাকে হাড় কাটা বলে থাকেন। হাড় কাটা বলতে অনেকেই মনে করেন অজান্তে কোনো কাঁটা বিঁধে গিয়েছিল পায়ে, যার পরিণাম ফল এখন এই কর্ন হয়েছে, শক্ত হয়েছে, গোটা হয়েছে, শক্ত হয়েছে এবং কেটে দিলে একটু ভালো থাকে, তা না হলে ওটা আস্তে আস্তে বড় হতে থাকে, সমস্যার সম্মুখীন হতে হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটা আমরা হাইপার ক্যারাটোসিস বলে থাকি। এই হাইপার ক্যারাটোসিস ক্যারাটিন জমা হয়ে কিন্তু এটা হয়। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই বিষয়ের উপরে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। আলোচনাটি শুনলে আপনি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব হাইপার ক্যারাটোসিস সম্পর্কে। হাইপার ক্যারাটোসিস মানে পায়ের নিচের চামড়া শক্ত হয়ে যাওয়া। এখন এটা কি কি কারণে শক্ত হয়, একটু কারণটা একটু বলতে হয়। হ্যাঁ, যারা সাধারণত শক্ত জুতা পরে, টায়ারের স্যান্ডেল পরে, প্লাস্টিকের স্যান্ডেল পরে, এই স্যান্ডেল পরে যারা একটু হাঁটাহাঁটি করে তাদের কিন্তু পায়ের তালু ওই চামড়াটা কিন্তু শক্ত হয়ে যায়, ওখানে ব্লাড সার্কুলেশন কমে যায়, রক্ত সঞ্চালনটা কমে যায়। আবার যারা খালি পায়ে হাঁটা চলা করে, ইট পাথর এর উপরে একটু হাঁটাহাঁটি করে, তাদেরও কিন্তু এই হাইপার ক্যারোটোসিস বা পায়ের তালুর চামড়া শক্ত হয়ে যাওয়া, এই লক্ষণগুলো আমরা দেখতে পাই। অনেক সময় আরও একটা জিনিস দেখতে পাই, হ্যাঁ, যেটাকে আমরা কর্ন বলে থাকি, যেটা যারা নিয়মিত সালাদ আদায় করেন তাদের পায়ের, বিশেষ করে ডান পায়ের একটা সাইডে একটা কর্ন দেখা যায়। ওটা অনেকে ঘষাঘষি করে, ঘষাঘষি করে ওখানে আলসার তৈরি করে। না, ওটা আলসার তৈরি করার কোনো ই না। আপনি ওখানে কি ঔষধ দেবেন এটা আমি এখন বলে দেব।
তো কি কি কারণে এটা হতে পারে? কারণগুলো তো মোটামুটি বললাম, আরও কতগুলো কারণ আছে। প্রথমত যে কারণটা বলেছিলাম সেটা বিভিন্ন রকমের শক্ত জুতা, টায়ারের জুতা, প্লাস্টিকের জুতা, এগুলো যদি পরিধান করে তাহলে কিন্তু এরকমের হতে পারে। খালি পায়ে হাঁটাচল করলে এরকমের হতে পারে। অনেকে কিন্তু ব্লেড দিয়ে আবার এটা কেটে দিয়ে একটু লেবেল করে একটু ক্ষণস্থায়ী আরামের জন্য, কিন্তু না, এটা ক্ষণস্থায়ী আরাম না, এর চিকিৎসা আছে। এই হাইপার ক্যারোটিসের কিন্তু চিকিৎসা আছে। আর এটা আরও কতগুলো কারণে হয়, যাদের ব্লাড সার্কুলেশনটা কম তাদের ক্ষেত্রে কিন্তু হয়। আর যারা টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাসে ভুগতেছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়। যাদের গ্যাংগ্রিন রোগ হওয়ার লক্ষণ বা আশঙ্কা করা হচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই হাইপার ক্যারোটোসিস কিন্তু আমরা দেখতে পাই। তো আরও অনেক কারণ আছে, তার ভিতরে প্রধান কারণে কিন্তু যারা বেশি ওখানে কন্ট্রাক্টি অবস্থায় রাখে, পা যত শক্ত অবস্থায় রাখবে ততই কিন্তু এই সমস্যাটা কিন্তু বেশি দেখা যায়। এখন এর চিকিৎসাটা কি হতে পারে? চিকিৎসাটা আপনি নিয়মিত পরিচর্যা করবেন, ধুলা ময়লা পরিষ্কার রাখবেন, বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি liquid paraffin, white paraffin, liquid paraffin, এই প্যারাফিনটা যদি আপনি ইউজ করেন তাহলে ভালো থাকবে। আপনি ব্লেড বা ধারালো চাকু দিয়ে কেটে ওখান থেকে রক্তক্ষরণ হলে সমস্যাটা কিন্তু আরও জটিল আকার ধারণ করতে পারে। এ ব্যাপারে আপনাদের আরও কিছু জানার ইচ্ছে থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। Thank you all.